আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা করেন? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অবশ্য আমি দেখাইতাম চাইরাম আপনারারে আমি কোন জায়গাতে আইছি। খুব সুন্দর একটা প্লেস এবং ভিতরে খুব সুন্দর আমি যাইরাম। একটা হইছে গিয়া আলভীনা গার্ডেন, আলবিলা আলভীনা গার্ডেন। আর আমি ভিতরে যাইরাম, ফার্স্ট টু লাস্ট আমার লগে থাকবা আর বিস্তারিত জানবা এখানোর কিরকম মানে টিকিট বা কোন জায়গা, আমি সপ্তাহ কইমু আপনারারে, আমার লগে থাকবা, দেখবা, first to last like comment করবা। আর এখনো যারা আমার সাবস্ক্রাইব করছেন না তান তান সাবস্ক্রাইব করি পাশে রাখবা। এবং সিলেটর বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আপনারা দেখাইমু, যতটুকু পারি আমি তুলিয়া ধরমু। আর ওই দেখরা কত বড় বড় পাহাড় হইছে, আনারসের বাগান টিল্লা আছে, আমি আপনারা দেখাইমু। ছবি তোলার জায়গা আছে, খুব সুন্দর সুন্দর জায়গা আমি আপনারা দেখাইরাম। আপনারা আমার ভিডিওটা দেখবা, সম্পূর্ণ ভিডিও দেখবা, দেখলে বিস্তারিত বুঝবা। আর ওই দেখরা আমি উপরে উঠলাম, ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবা, সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবা। উপরে উঠলাম সিঁড়ি বাইয়া। আর একটার অ্যাড্রেস আমি কইরাম কোন জায়গা থেকে।
খুব সুন্দর একটা প্লেস আর দেখার মতন। সিলেটের মাঝে যে অত সুন্দর জায়গা, এটা অবাক করা বিষয়। ও দেখো আমি সিঁড়ি বাইয়া উপরে উঠছি, আর ও দেখো আনারস বাগান, আনারস বাগান। এবং আমি আরো উপরে উঠলাম, ওই দেখাইলাম আপনারা রে। ঠান্ডা উন্ডা আছে না চাই আর উপরে তাই। ও দেখো বিশাল উপরে, আমি মানে হেরান হয়েছি আর সিঁড়ি বাইয়া উপরে উঠতে উঠতে। দেখানি খুব সুন্দর চিল্লার উপরে একটা বানাইছুন, আসলে অনেক ভালো লাগে। তবে বিকাল হইলে আরো ভালো লাগতো। ও দেখো এখানে ছবি তোলা যায় এবং ও দেখো ফিরা টিল্লা, ও নিচে রাস্তা দেখা যায়। খুব সুন্দর প্লেস, আপনারা মিস করবা না। এটা আমরা সিলেটের ভিতরে গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ একটা। ও দেখো নিচে আমি যাইরাম, সম্পূর্ণ আপনারা তুলিয়া দেখাইমু, সম্পূর্ণ জায়গা তুলিয়া ধরমু। ও দেখরা আমি বহুত উপরে উঠছি, আর অবশ্য নিচ দেখরা আপনারা, এটা টিল্লার উপরে খুব সুন্দর একটা প্লেস বানাইছেন। বোঝা যায় মানে একটা ইন্ডিয়ার পাহাড়, বাংলাদেশের মাঝে সিলেটের মাঝে অত সুন্দর জায়গা না আইলে আপনারা বুঝতে নাই, আপনারা আইবা। আর একটার অ্যাড্রেস হয়েছে গিয়া সিলেটের মাঝে গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ থাকিয়া গোলাপগঞ্জ থেকে আইবা ঢাকা দক্ষিণ, আর ঢাকা দক্ষিণ আছে সিএনজি, যে স্যারে মাতাইলে তারা কইয়া দিব, যে স্যারে মাতাইলে তারা কইব গোলাপগঞ্জ থাকি ঢাকা দক্ষিণ, আর ঢাকা দক্ষিণ থাকি আলভীনা গার্ডেন। ঢাকা দক্ষিণ থেকে সিএনজি আয় আলভীনা গার্ডেন, আপনারা আইতে পারেন। এখানে পাওয়া যায় সদরি বাজার, ফুরকাদি বাজার, সব কিন্তু গোলাপগঞ্জ, সব কিন্তু গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থানা, সিলেট গোলাপগঞ্জ। ও দেখরানি কতটুকু উপরে আছি আমি, আর সব দিক দিয়া টিল্লা। মানুষ আছেন, তবে বিকালে হইলে আরো মানুষ আইন, এখন একটু কম, প্রচুর মানুষ এখানে আইন। খুব সুন্দর একটা প্লেস। ওই দেখো সিঁড়ি, ওদের রানি সিঁড়ি থাকি গিয়া টিল্লা তুটা লাগবো। ও দেখো আরো সিঁড়ি বাইয়া আরো উপরে উঠা লাগবো। ও দেখ রানি বহুত নিচে থাকি উপরে উঠলাম, উপরে উঠি আপনারা দেখাইলাম বিস্তারিত। ও দেখো আমি মেইন স্পটও আইছি, খুব উপরে, সারা থাকি উপরে টিল্লা। ও দেখো গাড়ি যার, সিএনজি যার, আর উপরে আছি। ও দেখো গড় বাড়ি, এটা আমরা গোলাপগঞ্জ থানা পড়ছে। বয়ার জায়গা আছে, বইবা রেস্ট করবা। ও দোকান নিচে কতটুকু উপরে অবশ্য আপনারা বুঝতে পাররা কতটুকু উপরে আছি আমি। আর ফার্স্ট টু লাস্ট দেখবা, লাইক কমেন্ট করবা। আর যারা এখনো সাবস্ক্রাইব করছেন না তান তান সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর সিলেটর বহুত কিছু জিনিস তুলিয়া ধরমু, দেখবা আপনারা। আর একটা মাত্র ভিতরে আমার এটা মাত্র ত্রিশ টাকা লাগে টিকিট, থ্রি জিরো, তিরিশ টাকা টিকিট মাত্র, আর কোনো খরচ নাই। বস বাচ্চা লইয়া আইবা, এরপরে আপনারা বড় যারা আছেন তাই তাই আইবা, দেখবা, খুব সুন্দর প্লেস এবং ঘুরবা। ভিতরে দোকান আছে, ঠান্ডা আছে, খাইয়া যাইবা, ঠিক আছে। আর ভালা থাকবা, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবা। আসসালামু আলাইকুম।